আম্মা আমারে বলাইছে তো।
হ্যাঁ তোরে বলাইছি, মারামারির সময় ওই হাব্বর লগে কেটে কেটে বেশি লাফাইছে, সব কয়টার নাম কয় একটা একটা করে শেষ করতে দিবি।
লাফাইছে তো, এই হাত লাগে যে কটা চলে না প্রত্যেকটাই লাফাইছে। এর মধ্যে ওই যে এই দুতলা কামশুন্য আছে না, হাতেন তাই হাত যে ওইটাই লাফাইছে বেশি। আর ও জন্মের পিটানটা পিটাইছে মগ যে মা
এই তোর হাতের ব্যান্ডেজ করি, ব্যথা ভালো হয়ে গেছে?
আমা ওই যে আপনি কইলেন না ডাক্তারের কাছে গেলাম, এই ওই দেখে দেখে এবার ওই ব্যান্ডেজটারে কাটতে দিয়েছে, কইছে যে এখন তেমন সমস্যা হবে না, তিন চার দিন রেস্টে থাকে ঠিক আছে, তাই লড়াইতে মানা হচ্ছে। এই
সেকেন্ড চেয়ারম্যান কিছু কইছে তো গো?
না তো আম্মা, হয়তো কিছু করে নাই।
হন, সেকেন্ড চেয়ারম্যান মই নির্দেশ দিছি, তুই আর বাদলটা মিললে ওই কাঞ্চনের গোয়াল সব খালি করে হালাবি।
যে আম্মা,
যত তাড়াতাড়ি ওই গোয়াল খালি করে হালাবি, ওই ফকিন্নির বাচ্চা গো ছটপটাইয়ে মরাবি, তত তাড়াতাড়ি দেখতে আর মৌ।
হ্যাঁ ঠিক আছে আম্মা, কোনো সমস্যা নাই। আপনি কইছেন না মনে করেন যে গোয়াল পরিষ্কার হয়ে গেছে, একটা কুডাও নাই, হ্যাঁ শেষ, কুডা গাছও রাখবো না।
খবরদার, কেউ যেন টের না পায়।
আশ্চর্য ব্যাপার, টের হইল কেন? আপনি কইছেন না আপনার নির্দেশ অবশ্যই পালন করবো, সব শেষ হয়ে গেছে, আপনি কিছু না। আম্মা আপনি যেটা কাছে আজকে রাতের মধ্যে শেষ হয়ে যাবে, তাই যাই আম্মা, দয়া করবেন তাহলে ভালো যেন করতে পারি।
হুম,
আম্মা যদি ধরা পড়ি?
সহজ কথা বলবি। আম্মা পাঠাইছে গরু দেখতে, গরুর গায়ে কতটি মাংস আছে, কত দাম হইতে পারে, হেইয়া লইয়া দেখতে দেখতে আমাদের যাবো। আম্মারে কমো, যদি পছন্দ হয় তোমরা হারে দিলে দেবা, না দিলে না দেবা, শেষ।
আম্মা আমনের মাথায় তো বুদ্ধিটা ম্যাগনেটে গিজিস করে ম্যাগনেট বড়া, এর লেগে তো আপনার ডাইরেক্ট চেয়ারম্যান করে, চেয়ারম্যান আম্মা করে। আপনি তো আম্মা আব্বা চোদ্দ কিছু সব দেখা হচ্ছে, ভালো লাগছে বুদ্ধিটা আম্মা, আপনার মাথায় অনেক বুদ্ধি।
হইছে, এখন যা।
ঠিক আছে
এখন
আম্মা।
এই যে যাইতে আসো, যদি জিগাই দিনে নাই গিয়ে রাইতে আইছো কা, সেই সময় কি কবি?
হ্যাঁ রাইতে কি করবো আম্মা?
এটা পরিষ্কার কবি, আম্মার মাথায় এখন আইছে, এখন মরে পাঠাইছে দেখতে। আর আম্মার হুকুম মানে তো জানেন, যে সময় কয় সেই সময় আমার ভালো লাগে।
হ্যাঁ ঠিক আছে, এইটাই কমো যে আম্মার হুকুম এখন এখন রাইতে রাইতের দিন নাই, এখনই দেখতে হবে, কোনো সমস্যা নেই, একদম ঠিক আছে। আম্মা একটা কথা আছিল আম্মা।
আবার কি কি কথা?
এই আম্মা মানে বিষয়টা হয়েছে কি আম্মা, কইছিলাম যে গরু তো মনে করে আন্যই হেলাম, কিন্তু হয়তো কিন্তু মোরে একটা গরু দেওয়ান লাগবে আম্মা।
হুম, একটা খেয়া তুই যে কয়টা নিবি সব কটাই লই যাস। আচ্ছা ভালো কথা, এই যে গরু নিতে চাও, গরু নিয়ে রাখবে কই?
আম্মা আম্মা মুই তো গরু রাখেন না, মুই গরুটারে বেচছিলাম, বেচছি একটা আইফোন কিনবো, আইফোন কিনা ছবি তুলবো, এই দেন না ফেসবুকে দেয় ওই করবো। কিন্তু আম্মা এই বাদল তো আবার একটু স্বার্থপর টাইপের না, ওখানে দেখতে চাইবে না, আপনি ভাগ করে দিয়েন কিন্তু আর কি।
নিস যদি হজম করতে পারো। আর যা
হ্যাঁ পারবো না, আপনি দিলে মোর একটা গরুর খুব শখ আছে। আম্মা তা যাই, আসসালামু আলাইকুম।
যা। কাঞ্চন কাঞ্চন, পিপিলিখার পাখা গজায় মরিবার তরে, তোমারও পাখা গজাইছে। মুই বেশি কিছু করবো না, খালি একটু ফাটচাত করে পাখাটা কাটতে দিব।